সন্তানটা দুনিয়াতে আসার পর তার কানে আজান দেওয়া। বাকি আপনাদের কাছে পাওনা হলো, দুনিয়াতে আসার আগে একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করবেন, আজকে আমি ভাগিনীর মামা হলাম, আজকে আমি ভাগিনার মামা হলাম, আজকে আমি ভাতিজার কাকা হলাম। এই প্রথম কাকা হওয়ার অনুভূতি বন্ধুদের সাথে আমি শেয়ার করছি। এটা দুনিয়াতে আসার পরেই একদম সাথে সাথে দিয়ে দিবেন। এটা হলো সন্তানের প্রথম অধিকার। প্রথম অধিকার আজান দেওয়া। বলেন কি দেওয়া? হ্যাঁ, এইগুলা অনেকের খারাপ লাগবে, এইগুলা কেন করেন? আসলে এটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেন। এই সমস্ত ফালতু কাজ ছাড়তে পারেন না। প্রথমে এটার কানে দিবে আজান। না, এটা আর কি, ধরো, ওইভাবে ধরো, ওইভাবে ধরো, আজান দেওয়ার নাম সবাই ভুলে যায়। এরপরে এটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেন। الشيطان جاثم على قلب ابن آدم, শয়তান আদম সন্তানের কলবের মধ্যে আসন গেড়ে জমে থাকে। কথা মাথায় রাখেন। فإذا ذكر الله خنس, আল্লাহর নাম নিলে ওটা পিছনে সরে যায়। আর যদি আল্লাহর নাম না নেওয়া হয়, তাহলে কি করে? শয়তান ওখানে আসন গেড়ে বসে যায়। এই জন্য হাদিসের মধ্যে আসছে, কখনো সন্তান যখন দুনিয়াতে আসে, তখন خنسه الشيطان, শয়তান ওই সন্তানকে এইভাবে খোঁচা মারে।